সুপ্রিয় দুই হাজার একুশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে অবগত হয়েছে যে তোমাদের ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হয়েছে। আজকে আমি তোমাদের বিজ্ঞান বিভাগের রসায়নের যে চতুর্থ অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেই অ্যাসাইনমেন্টটি তোমরা কিভাবে সহজে নির্ভুলভাবে নির্দ্বিধায় তোমরা অ্যাসাইনমেন্টটি করতে পারবে সে বিষয়ে তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি তোমরা হয়তো অনেকেই জানো, কেউ যদি কোনো ভিডিও দেখে হুবহুব ওই অ্যান্সার অ্যাসাইনমেন্ট লিখে তাহলে কিন্তু এটা তার অ্যাসাইনমেন্ট নকল বলে গণ্য হবে। তো আসলে আমি চেষ্টা করব তোমাদেরকে এই জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস দিতে, যেন তোমরা এই টিপসগুলো দেখে তোমরা নিজেরা অ্যান্সার লিখবে, তাহলে তোমার অ্যান্সারের সাথে কারো অ্যান্সার মিলবে না। এবং তোমরা এটাও জানো যে নতুন করে মনিটরিং কমিটি গঠন করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে এবং বলছে তদারকি করার জন্য যে কোনো স্টুডেন্টে সে কি নিজে লিখতেছে বা নাকি সে নকল করতেছে এটা দেখার জন্য। তো এই জন্য আমি তোমাদেরকে বলবো এটা তোমাদের টেনশনের কোনো কারণ নেই, তোমরা যদি দেখো একটু লেখাপড়া করো তাহলে তোমরা নিজেরা সুন্দর করে লিখতে পারবে সঠিকভাবে। তো তোমাদের যে অ্যাসাইনমেন্টটা দেওয়া হয়েছে সেই অ্যাসাইনমেন্টটা হচ্ছে তৃতীয় ও পঞ্চম অধ্যায়, এই দুই অধ্যায় থেকে সমন্বয় করে তৃতীয় অধ্যায় হলো পদার্থের গঠন আর পঞ্চম অধ্যায় হলো রাসায়নিক বন্ধন। তো তোমাদের দেখো অ্যাসাইনমেন্টটা দেওয়া হয়েছে বিভিন্ন যৌগ পর্যালোচনা করে পরমাণুসমূহের যোজনী, পরিবর্তনশীল যোজনী ও সুপ্ত যোজনী এবং যৌগগুলোর মধ্যে বিদ্যমান মৌলের তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার। তারপরে বলছে হাইড্রোজেন পরমাণু যোজনী এক হিসেবে নিম্নলিখিত যৌগসমূহকে পর্যালোচনা করে অন্যান্য পরমাণুসমূহের যোজনী, পরিবর্তনশীল যোজনী ও সুপ্ত যোজনী এবং যৌগগুলোর মধ্যে বিদ্যমান মৌলের তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার সংক্রান্ত প্রতিবেদন প্রণয়ন। এর মধ্যে দেখো এখানে কতগুলো যৌগ দেওয়া আছে, যেমন এইচ টু ও মানে পানি, C O two carbon dioxide, C C L four carbon tetrachloride, P C L five phosphorus pentachloride, P C L three phosphorus trichloride, P I five phosphorus pentaiodide, S O two sulphur dioxide, S O three sulphur trioxide. তো এখন এই যৌগগুলো নিয়ে মূলত তোমাদের কাজ করতে হবে। এখন নির্দেশনা যেটা দেওয়া আছে যে আটটি যৌগে পরমাণুসমূহের যোজনী হিসাব করতে হবে তোমার। এই আটটা যে যৌগ দেওয়া আছে এই আটটা যৌগের মধ্যে পরমাণুসমূহের যোজনী তোমাকে হিসাব করতে হবে, মানে বের করতে হবে তোমার। নেক্সট যেটা করতে হবে তোমার, এখানে আবার দেখো নির্দেশনা দেওয়া আছে নির্দেশক পরমাণু যোজনী সাত থেকে আটটি যৌগে মৌলের যোজনী সঠিকভাবে ব্যাখ্যা করা, মানে তুমি এটা যোজনী যে লিখছো এটা ব্যাখ্যা করে এক লাইন অন্তত ব্যাখ্যা করে লিখতে হবে তোমাকে।
পরিবর্তনশীল যোজনী ও সুপ্ত যোজনী হিসাব করতে হবে। এখানে সুপ্ত যোজনী কত এবং পরিবর্তনশীল যোজনী কত এটা তোমাদের হিসাব করে বের করতে হবে। এখানে বলছে পরিবর্তনশীল যোজনী ও সুপ্ত যোজনী মৌল চিহ্নিত করে পরিবর্তনশীল যোজনী ও সুপ্ত যোজনী সঠিকভাবে ব্যাখ্যা করা গেলে তুমি চার নাম্বার পাবা। তারপরে বলছে পরিবর্তনশীল যোজনীর ক্ষেত্রে বড় যোজনীকে সর্বোচ্চ যোজনী বিবেচনা করতে হবে। তো এখানে লেখা এখানে লেখা আছে এটা হলো মূলত তোমাদের তিন নাম্বার পয়েন্ট। আর চার নাম্বার হলো তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার লিখতে হবে। তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার যদি তুমি তেজস্ক্রিয় আইসোটোপ চিহ্নিত করে তাদের সঠিক ব্যবহার লিখতে পারো তাহলে তুমি চার নাম্বার পাবে। তো এটা মানে সহজ, আশা করি তোমরা তো যোজনী অবশ্যই বের করতে পারো। তো যদি তোমরা এই যৌগগুলো থেকে মৌলের হিসাব করে পরমাণুর মানে যোজনীটা বের করো। এখন আমি তোমাদেরকে সহায়ক হিসেবে বলবো যে তোমরা আসলে কি কি সহায়তা নিতে পারো। এর মধ্যে তোমাদের পাঠ্য বইয়ের তোমরা পঁচাশি পৃষ্ঠা, এখানে যোজনী বা যোজ্যতা ভ্যালেন্সি, এখানে পূর্বে উল্লেখ করা হয়েছে যে বিভিন্ন মৌলের পরমাণুসমূহ একে অপরের সাথে সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন বর্জন, গ্রহণ অথবা ভাগাভাগির মাধ্যমে অনুগঠন করে। অনুগঠনকালে কোনো মৌলের একটি পরমাণুর সাথে অপর একটি মৌলের পরমাণু যুক্ত হওয়ার ক্ষমতাকে যোজনী বা যোজ্যতা বলা হয়। এই যে তোমরা একটা সংজ্ঞা পাইছো যে অনুগঠনকালে কোনো মৌলের একটি পরমাণুর সাথে অপর একটি মৌলের পরমাণু যুক্ত হওয়ার যে ক্ষমতা তাকে যোজনী বা যোজ্যতা বলে। এখন দেখো, সাধারণত সবসময় হাইড্রোজেনের যোজনী এক ধরা হয়, সবসময় হাইড্রোজেনের যোজনী এক ধরা হয়। কোনো মৌলের একটি পরমাণু যতগুলো হাইড্রোজেন পরমাণু বা ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত হতে পারে সেই সংখ্যা হলো ওই মৌলের যোজনী বা যোজ্যতা। দেখো এখন তুমি মুখস্থ বলতে পারবা এখানে এইচ টু ও, তাহলে বলছে সবসময় হাইড্রোজেনের যোজনী এক ধরা হয়, তাহলে এখানে অক্সিজেনের যোজনী কত? দুই। আবার দেখো এখানে হলো সিও টু কার্বন ডাইঅক্সাইড। এখন এখানে আমরা দেখি কার্বন, এই কার্বন ডাইঅক্সাইড এটার ক্ষেত্রে আমরা কি আছে এখানে হাইড্রোজেনের একটি পরমাণু ক্লোরিনের একটি পরমাণুর সাথে যুক্ত হয়ে এইচসিএল অণু গঠিত হয়, তাই ক্লোরিনের যোজনী এক। আবার অক্সিজেনের একটি পরমাণু হাইড্রোজেনের দুটি পরমাণুর সাথে যুক্ত হয়ে এইচ টু ও তৈরি করে, পানি তৈরি করে, এই জন্য অক্সিজেনের যোজনী দুই। এই যে তোমাদের পানি এখানে দুই। একটি সোডিয়াম পরমাণু একটি ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত N A C L sodium chloride গঠিত হয়, সুতরাং সোডিয়ামের যোজনী এক। একটি পরমাণুর সাথে যতটি অক্সিজেন পরমাণু যুক্ত হয় তার সেই সংখ্যা দ্বিগুণ করলে ওই পরমাণুর যোজনী বা যোজ্যতা হয়। যেমন ক্যালসিয়ামের সাথে ক্যালসিয়ামের একটি পরমাণু একটি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে ক্যালসিয়াম অক্সাইড তৈরি করে সিও। এখানে অক্সিজেনের পরমাণু সংখ্যা এক, এই সংখ্যাকে টু দ্বারা গুণ করলে হবে টু, কাজে ক্যালসিয়ামের যোজনী হচ্ছে টু।
কিছু কিছু মৌলের একাধিক যোজনী থাকে, কোনো মৌলের একাধিক যোজনী থাকলে সেই মৌলের যোজনীকে পরিবর্তনশীল যোজনী বলা হয়। এই যে আমাদের এখান থেকে শুরু সিও টু, বলছে কোনো মৌলের একাধিক যোজনী থাকলে সেই মৌলের যোজনীকে পরিবর্তনশীল যোজনী বলা হয়। যেমন আয়রনের মানে এফ ই এর পরিবর্তনশীল যোজনী হলো টু এবং থ্রি, কার্বনের পরিবর্তনশীল যোজনী আছে কি কত দুই চার, টু এবং ফোর, এটা এটা তোমরা অবশ্যই জানো। তাহলে দেখো এখানে সিও টু, তো এখানে আমাদের মূলত অক্সিজেনের যোজনী যদি দুই হয় তো কার্বনের যোজনী তো এখানে দুই হলে আমাদের এটা হলো সিও থাকতো তখন কার্বন মনোক্সাইড। তো সিও টু এখানে কার্বনের যোজনী ধরা হয়েছে ফোর, এটা পরিবর্তনশীল যোজনী ফোর, এটা মনে রাখতে হবে তোমাদের, কার্বনের যোজনী এখানে হলো ফোর। তারপরে দেখো এখানে যেমন সি সিএল ফোর, তো আমরা জানি ক্লোরিনের যোজনী সবসময় এক ধরা হয়, তাহলে এখানে কার্বন যোজনী কত four, C C L four, carbon tetrachloride, এখানে কার্বনের যোজনী হচ্ছে ফোর। আবার দেখো পি সিএল ফাইভ, তাহলে এখানে ফসফরাসের যোজনী হচ্ছে পরিবর্তনশীল যোজনী হচ্ছে ফাইভ। পি সিএল থ্রি, এখানে ফসফরাস ট্রাইক্লোরাইড, এখানে ফসফরাস যোজনী হলো থ্রি। পি আই ফাইভ, এখানে আয়োডিনের যোজনী তো এক ধরা হয়, তাহলে ফসফরাস এখানে ফসফরাস যোজনী ফাইভ। আবার দেখো S O two sulphur dioxide, তাহলে এখানে আমরা জানি সালফারের যোজনী আছে দুই চার ছয়, তিনটা যে পরিবর্তনশীল যোজনী আছে, তাহলে এখানে সালফার যোজনী কত হয় এখানে অবশ্যই চার হবে, এই যে কার্বন ডাইঅক্সাইডের মতো। আবার সালফার ট্রাইঅক্সাইড, তাহলে এখানে সালফারের যোজনী হলো ছয়। তো আশা করি তোমাদের যোজনী তোমরা আমি বলে দিলাম, কিন্তু তোমরা এখানে লিখবে, তোমরা পরিবর্তন যোজনীটা তোমরা লিখবে। এই জন্য কি কি সহযোগিতা নেবে তোমরা। কোনো মৌলের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্যকে ওই মৌলের সুপ্ত যোজনী বলা হয়। তাহলে দেখো দুইটা বিষয়, একটা বলছে পরিবর্তনশীল যোজনী বের করা, এটা একটা। দুই নম্বর হলো সুপ্ত যোজনী তোমাদের হিসাব করে বের করতে হবে। তো সুপ্ত যোজনী তোমরা কিভাবে বের করবা? কোন মৌলের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্যকে ওই মৌলের সুপ্ত যোজনী বলা হয়। যেমন দেখো আয়রন ক্লোরাইড আর ডাইক্লোরাইডের যোগে আয়রনের সক্রিয় যোজনী দুই, কিন্তু আয়রনের সর্বোচ্চ যোজনী হলো তিন, অতএব F E C L two যোগে আয়রনের সুপ্ত যোজনী হলো তিন, মানে three minus two is equal one. আবার ফসফরাস ট্রাই আয়রন ট্রাইক্লোরাইড যোগে আয়রনের সক্রিয় যোজনী থ্রি, কিন্তু আয়রনের সর্বোচ্চ যোজনী হচ্ছে থ্রি, অতএব আয়রন ট্রাইক্লোরাইডের ক্ষেত্রে আয়রনের সুপ্ত যোজনী হবে three minus three is equal to zero. তো দেখো এখানে তোমরা কিন্তু বের করে ফেলতে পারবে। কার্বনের আমরা জানি সর্বোচ্চ যোজনী কত চার, তো যদি চার এখানে আমরা সক্রিয় যোজনী পাইলাম কত চার, এবং সর্বোচ্চ যোজনী হলো কত চার, তো চার থেকে চার গেলে এখানে জিরো, সুপ্ত যোজনী জিরো। আবার দেখো এখানে এখানে একই, এখানে আমরা জানি কার্বনের সর্বোচ্চ যোজনী হলো চার, এখানে সক্রিয় যোজনী আছে চার, তো চার থেকে চার বিয়োগ করলে তোমরা এটা জিরো হবে। এখানে আবার দেখো ফসফরাস, ফসফরাস আমরা যোজনী জানি দুইটা, একটা হলো থ্রি আর একটা হলো ফাইভ, দুইটা পরিবর্তনশীল যোজনী। এখানে ফসফরাসের সর্বোচ্চ যোজনী হলো ফাইভ, এখানে সক্রিয় যোজনী আছে ফাইভ, ফাইভ থেকে ফাইভ গেলে কত জিরো। এখানে আমরা জানি ফসফরাসের সর্বোচ্চ যোজনী হলো ফাইভ, তাহলে এখানে আছে সক্রিয় আছে তিন, পাঁচ থেকে তিন গেলে থাকে দুই, তাহলে এখানে ফসফরাসের সুপ্ত যোজনী হলো টু। আবার এখানে দেখো ফসফরাস সর্বোচ্চ যোজনী হলো ফাইভ, আর এখানে সক্রিয় আছে ফাইভ, তাহলে ফাইভ থেকে ফাইভ বিয়োগ করলে থাকে জিরো, এখানে জিরো হবে সুপ্ত যোজনী। আবার দেখো সালফার ডাইঅক্সাইডের ক্ষেত্রে সালফারের সর্বোচ্চ যোজনী হলো দুই চার ছয়, তাহলে ছয় হলো সর্বোচ্চ যোজনী, এখানে আছে চার, তাহলে ছয় থেকে চার গেলে দুই। এখানে আবার দেখো সালফারের সর্বোচ্চ যোজনী হলো সিক্স, তো এখানে আছে সক্রিয় সিক্স, তাহলে সিক্স থেকে সিক্স গেলে জিরো। এভাবে তোমরা মানে তোমাদের সুপ্ত যোজনী বের করতে হবে আর পরিবর্তনশীল যোজনী তোমরা বের করবে। তাহলে আমাদের এরপর আমাদের যেটা বলছে, আমরা এখানে তো বলেই দিচ্ছি যে পরিবর্তন যোজনী ও সুপ্ত যোজনী হিসাব করতে হবে, পরিবর্তনশীল যোজনীর ক্ষেত্রে বড় যোজনীকে সর্বোচ্চ যোজনী বিবেচনা করতে হবে, এটা বলছে। নেক্সট যেটা তোমরা বের করবে তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার লিখতে হবে তোমাদের। তো তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার এটা দেখে আমরা কি, তো এক্ষেত্রে দেখো তোমরা তোমাদের পাঠ্য বইয়ের এটা কত পৃষ্ঠা, পঞ্চাশ, পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে দেখো দেখো লেখা আছে আইসোটোপ লেখা আছে। আইসোটোপটা কি এটা তোমরা জানো। তারপর আমি বলছি যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে একে অপরের আইসোটোপ বলে। নিচের টেবিলে দেখানো তিনটি পরমাণুর প্রোটন সংখ্যা সমান, কাজে তারা একে অপরের আইসোটোপ। হাইড্রোজেনের ষাটটি আইসোটোপ আছে, এর মধ্যে শুধু তিনটি প্রকৃতিতে পাওয়া যায়, অন্যগুলো ল্যাবরেটরিতে প্রস্তুত করা হয়। দেখো তিনটির মধ্যে কি কি আছে হাইড্রোজেনের আইসোটোপ, প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম। এখন এখানে বলছে তোমাদের তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার লিখতে হবে। তেজস্ক্রিয় আইসোটোপ চিহ্নিত করে তাদের সঠিক ব্যবহার তোমাদের। দেখো তোমাদের বইয়ের চুয়ান্ন পৃষ্ঠায় তেজস্ক্রিয় আইসোটোপ ও তাদের ব্যবহার, এখানে আইসোটোপ কি এবং এটার ব্যবহারটা কিভাবে হবে, কি কোন কোন ক্ষেত্রে ব্যবহার হবে। তো আমি আশা করব তোমাদেরকে যে তোমরা এখান থেকে পড়ে তারপরে তোমরা ওটা নির্ণয় করবে এখান থেকে যেটা তেজস্ক্রিয় আইসোটোপ এবং এটা কোথায় কি ব্যবহার, তোমরা ব্যবহারটা যদি লিখে দিতে পারো তাহলে ইনশাল্লাহ তোমরা তোমার অ্যাসাইনমেন্টটা নির্ভুল হবে এবং তোমার অ্যাসাইনমেন্টের কারোর সাথে মিলবেও না, এবং তুমি যে নিজে লেখছো এটা অবশ্যই প্রমাণিত হবে এবং তুমি সর্বোচ্চ নাম্বার পাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই প্রত্যাশা সবাই।